আসসালামু আলাইকুম। হ্যালো আমার ফ্রেন্ডরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বর্তমানে আমারে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা সৌদি আরব থেকে অর্থাৎ বাংলাদেশে টাকা পাঠানোর জন্য একটু টেস্ট করতাম চাই, অর্থাৎ দশ রিয়াল বিশ রিয়াল পাঠাতাম চাই। সো কোন অ্যাপ ভালো হয়? আগে কিন্তু ব্রাক অ্যাপ থেকে মিনিমাম দশ রিয়াল পাঠানো যেত, এখন কিন্তু পঞ্চাশ রিয়াল লাগে। সো কোন অ্যাপ সবচেয়ে ভালো হয়? আমরা ওই অ্যাপ থেকে বাংলাদেশে টেস্ট করবো পইলা দশ রিয়াল বা বিশ রিয়াল পাঁচ রিয়াল পাঠাইয়া, যদি যায় তাহলে আমরা পুনরায় বেশি করে টাকা পাঠাবো। সো কোন ওয়ালেট অ্যাপ ভালো সৌদি আরব, সেটা আপনাদের যদি জানিয়ে দিতেন। সো ভিউয়ার্স, আপনারা বর্তমানে একটা অ্যাপ ভালো সার্ভিস দিতেছে, অর্থাৎ Mobily Pay wallet app. Mobily Pay wallet app থেকে আপনি পাঁচ রিয়াল পর্যন্ত পাঠাতে পারবেন, এক রিয়ালও যাইব কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে, এবং দশ রিয়ালও পাঠাতে পারবেন আপনারা মিনিমাম, আর ম্যাক্সিমাম তো অনেক বেশি। সো আপনারা মোবাইল পে ওয়ালেট অ্যাপ থেকে বর্তমানে পাঁচ রিয়াল দশ রিয়াল বিশ রিয়াল পাঠা টেস্ট করতে পারেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বা বিকাশে অ্যাড করে, অর্থাৎ টাকা যায় কিনা, তখন পুনরায় আপনারা অর্থাৎ আপনারা বেশি করে টাকা পাঠিয়ে দিতে পারবেন। সো মোবাইল পে ওয়ালেট app কীভাবে ক্রিয়েট করবেন, দেখুন আমার আই কার্ডের উপরে শো হইতেছে, এখান থেকে ক্লিক করে আপনারা দেখে করে নিতে পারবেন, বা আমার ভিডিও লাস্ট অংশে আমি দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা মোবাইল পে ওয়ালেট অ্যাপ কীভাবে ক্রিয়েট করতে পারেন ওখান থেকে দেখে আপনারা করে নিতে পারবেন। বর্তমানে বর্তমানে কিন্তু আপনারা মোবাইল পে ওয়ালেট অ্যাপ থেকে পাঁচ টাকা পাঠান দশ টাকা পাঠান কিন্তু ফ্রিতে পাঠাবে পারবেন, অর্থাৎ কোনো ফিস লাগবে না, বিনা খরচে আপনারা বিকাশে ক্যাশ পিক আপে গোপন নাম্বারে বা ব্যাংক অ্যাকাউন্টে আপনারা মোবাইল পে ওয়ালেট অ্যাপ থেকে টাকা পাঠাতে পারবেন, কোনো ফিস লাগবে না, এবং এটা আপনারা ক্যাশব্যাকও পাবেন। আপনারা যদি পাঁচ হাজার রিয়াল পাঠান তাহলে পঞ্চাশ রিয়াল ক্যাশব্যাকও আপনারা পাবেন, অর্থাৎ একশো রিয়ালে এক পার্সেন্ট ক্যাশ, একশো রিয়ালে এক টাকা ক্যাশ দিবে আপনাদেরকে, ক্যাশব্যাক দিবে আর যদি আপনারা মোবাইল পে ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠান, আর কোনো খরচ লাগবে না, বিনা খরচ আপনারা টাকা পাঠাতে পারবেন। একদিন আপনারা এক রিয়াল ফাড়াই টেস্ট করতে পারবেন বা পাঁচ রিয়াল ফাড়াই টেস্ট করতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা জমা হয় কিনা বা বিকাশে জমা হয় কিনা। সো আপনারা mobile pay wallet app create করে সহজে বাংলাদেশে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে বা বিকাশে টাকা পাঠাইতে পারবেন। বর্তমানে ভালো সার্ভিস দিতেছে মোবাইল পে ওয়ালেট অ্যাপ। সাথে সাথে কিন্তু টাকা জমা হয়ে যায় চব্বিশ ঘন্টার মধ্যে। আপনি বিকাশে পাঠান বা ব্যাংক অ্যাকাউন্টে পাঠান, বিকাশে তো সাথে সাথে জমা হয়ে যায়, এবং এটার সাথে প্রণোদনা টু পয়েন্ট ফাইভ পার্সেন্টও দেয় এই মোবাইল পে ওয়ালেট অ্যাপে। সো কীভাবে আপনার mobile pay wallet app create করেন বা আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিবে, সেখান থেকে দেখেও আপনারা করে নিতে পারবেন। আর mobile pay wallet app create করার সময় যদি এই রিফারেল কোডটা ব্যবহার করেন আপনারা, দেখুন আমার স্ক্রিন শো হইতেছে, এই রিফারেল কোডটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের অটোমেটিক ফার্স্ট রিয়াল আপনাদের অ্যাপে জমা হয়ে যাবে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। সো আপনারা যখনই mobile pay wallet app open করবেন, ক্রিয়েট করবেন, আপনারা অবশ্যই এই রিফারেল কোডটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আর যদি এই রিফারেল কোড না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের ফার্স্ট রিয়াল আসবে না। সো অবশ্যই ব্যবহার করবেন এই রিফারেল কোডটা, এখানে নটা সংখ্যা আছে, এটা ব্যবহার করলে আপনাদের অবশ্যই ফার্স্ট রিয়াল অটোমেটিক আপনাদের মোবাইল ওয়ালেট অ্যাপে জমা হয়ে যাবে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। সো আপনারা mobile pay wallet app open করে চেষ্টা করতে পারেন, অর্থাৎ দেখে নিতে পারেন আপনারা কত রিয়াল পর্যন্ত বাংলাদেশ টাকা পাঠাবেন। মিনিমাম এক রিয়ালে পাঁচ রিয়াল দশ রিয়াল বিশ রিয়াল আপনারা পাঠাইতে চেক করতে পারেন। সো আপনারা পাঠাতে পারবেন। তো যারা আমায় কমেন্ট করছে ভাই আমরা যে কোনো একটা অ্যাপের নাম বলেন, এই অ্যাপের মাধ্যমে আমরা টেস্ট করার জন্য সাইটেছি আর মানে ফার্স্ট রিয়াল দু দশ রিয়াল পাঠাইয়া আপনার আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশে জমা হয় কিনা, পরে যখন জমা হয় তখন আমরা ফোনটা বেশি করে পাঠাবো। শুধু টেস্ট করার জন্য কোন অ্যাপটা সবচেয়ে ভালো সৌদি আরব বর্তমানে। সো বর্তমানে আপনারা মোবাইল ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টেস্ট করার জন্য পাঁচ রিয়াল, দশ রিয়াল, বিশ রিয়াল পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।